এবং শেখ মিলন আছেন, তিনিও মিডিয়া পার্সন, তাদেরকেও আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। তৎসহ মেলাতে যারা অংশগ্রহণ করেছেন, যে সকল এলাকাবাসী বৃন্দ, তাদের সকলকেই আমার সরস্বতী পুজোর আন্তরিক প্রীতির শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মানুষের সহযোগিতা পেলে একটা অগ্নিস্ফুলিঙ্গ কিভাবে একটা দাবানলে পরিণত হতে পারে। মিসকিন তার অন্যতম উদাহরণ। কেন? আমি এখানে এসে জানতে পারলাম যে বর্ধমান জেলা শাসক তিনি তার দপ্তর থেকে মিসকিনের সাথে যোগাযোগ করেছেন, তিনি এই মেলায় আসতে চান। এবং আমি ডিএম ম্যাডামের দপ্তরে যোগাযোগ করে জানতে পারলাম যে উনি যদি সময় করে উঠতে পারেন, ব্যস্ততার মধ্যে থাকেন, জেলা সমাহর্তা তিনি, তিনি কালকে একবার আসবেন। এটা কিন্তু বিরাট সার্থকতা পাবে এই মেলা, যা কিন্তু মিসকিনের হাত ধরে, এবং তার জন্য আপনাদেরকে একটা হাততালি দিয়ে আমি অনুরোধ জানাই। তার সঙ্গে মিসকিন মানেই নিত্য নতুন কিছু ভাবনা থেকে যায়। মিসকিন মানেই একটা আধুনিক বন্দোবস্ত, আধুনিক চিন্তা ভাবনা। গতবারে দেখলাম যে রাম সীতার মূর্তি করেছে মিসকিন, এবং তার পিছনে তার যে সামাজিক ভাবনা চিন্তা, সম্প্রীতির ভাবনা চিন্তা, সেগুলো তিনি প্রকাশ করেছেন। সাহস লাগে, এই সাহস আসে জ্ঞান থেকে, শিক্ষা থেকে। এই যে নির্ভীকতা, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমি বাহবা জানাই যে প্রকৃত অর্থে বাগদেবীর আরাধনা করা তার পক্ষেই সফল এবং সম্ভবপর হয়েছে, তবেই তিনি এই সৎ সাহস অর্জন করতে পেরেছেন। তিনি যোগ্য হয়ে উঠছেন এবং উঠেছেন। এবছরে আবার তিনি রাধাকৃষ্ণের যে ভারতবর্ষের মাটিতে আমরা জানি শ্রীচৈতন্য দেব থেকে শুরু করে যারা এই প্রেম লীলা এবং বিশ্ব সংসারে ভালোবাসার বাণী ভারতবর্ষের মাটিতে নবদ্বীপ থেকে শুরু করে তিনি নীলাচল যাত্রা করেছিলেন বিভিন্ন দিক হয়ে, সেই কৃষ্ণ প্রেমে মাতোয়ারা করে তুলেছিলেন সমগ্র ভারতবাসীকে। আর সেই প্রেম লীলার ম্যাসকটকে সামনে রেখে তিনি রাধাকৃষ্ণের মূর্তিকে রেখে এই সরস্বতী পূজা করেছেন। এটাও একটা আধুনিক চিন্তাভাবনা বলে আমরা মনে করি। আমরা বৃন্দাবন মথুরার কথা সকলেই জানি, আবার এখানেও রাধাকৃষ্ণের এই যুগল মূর্তি, মৃন্ময় মূর্তি তিনি স্থাপন করেছেন এবং সম্প্রীতির বার্তা দিচ্ছেন। তার সাথে সাথে